গতকাল পুরীতে থাকার আমাদের লাস্ট দিন ছিল। আজ ভোর হতে না হতেই বাসে উঠে পড়েছি, কারণ বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার আগে কিছু আরও জায়গা ঘোরা বাকি আছে, যেমন ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, সেইগুলো আমরা সকাল হতেই ঘুরে এসেছি। এবার লাস্ট যেটা ঘোরার জায়গা সেটা হচ্ছে নন্দনকানন জিওলজিক্যাল পার্ক। এখানে আমরা প্রথমে টিকিট কেটে নিয়েছি, আমি, শ্রাবণী আর সমৃদ্ধি। সমৃদ্ধি যেহেতু খুব ছোট, ওই জন্য ওর কোনো টিকিট লাগলো না।
চলো চলো চলো, সমৃদ্ধি সোনা প্রথমবার চিড়িয়াখানায় যাচ্ছে, তাও আবার উড়িষ্যার।
তো চেকিং হয়েছে, শ্রাবণীর ব্যাগটা চেকিং করে নেওয়া হয়েছে। তারপরে আমরা ভেতরে প্রবেশ করেছি। সমৃদ্ধি সকাল থেকে শরীর খারাপ থাকা সত্ত্বেও সমৃদ্ধি বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে একটু ভালো থাকার চেষ্টা করছে। সে যাই হোক, আমরা পার্কের ভিতরে ঢুকে পড়েছি।
চলো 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 চলো।
2-2.5 বছর আগে আমি আর শ্রাবণী এসেছিলাম ভুবনেশ্বরে, সেখান থেকেই নন্দনকানন দেখা। আমরা মণিদীপার বাড়িতে এসেছিলাম, ওরাই আমাদের নন্দনকানন নিয়ে এসেছিলো। তখন দেখেছিলাম জায়গাটা যেমন ছিল ঠিক আজকের দিনে দাঁড়িয়েও সেই জায়গাটা একই রকমই লাগছে, কিছুটা চেঞ্জ হয়েছে বটে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে সত্যি অসাধারণ লাগছিল। ওখানে একটা পার্ক, যেটা আগে আমি দেখিনি, সেই পার্কটাতে আমরা একটু ভেতরে ঢুকলাম, দেখলাম বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে এই পার্কে। পার্কের ভিতরে বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে, তার মধ্যে স্লিপটাই মেন। স্লিপটার মধ্যে সমৃদ্ধিকে শ্রাবণী আর আমি তুলে দিয়েছিলাম, তো কিছুতেই চড়তে পারছিল না, ভয় পাচ্ছিল। আমি খুবভাবে ট্রাই করছিলাম যে যাতে ও স্লিপটা চড়ে, কিন্তু কিছুভাবেই পসিবল হচ্ছিল না। তাই জন্য আর কী করবো, ওকে নামিয়ে নিলাম স্লিপ থেকে। হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এলাম। Welcome to our channel Princess Samriddhi blog. তবে যেটা দেখলাম যে সমৃদ্ধির এই চিলড্রেন পার্কটার বেশি ইন্টারেস্ট দেখাচ্ছিল না। ও ইন্টারেস্ট দেখাচ্ছিল গেটের মুখে ঢুকতেই যে ঝর্ণাটা ছিল সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কি মজা নিচ্ছিল। চিলড্রেন পার্কটা নিয়ে যেহেতু সমৃদ্ধির কোনো মাথা ব্যথা নেই বা কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না, আর একটু মুখটাও কেমন হয়ে আছে ওর, তাই জন্য আর দেরি ওয়েট না করে আমরা বাইরে বেরিয়ে আসছিলাম। বাইরে বেরিয়ে এসেই দেখলাম কিছু হনুমান বাদাম খাচ্ছে বসে বসে, তা দেখে সমৃদ্ধির কি আনন্দ। এখানে একটা জিনিস অ্যাড হয়েছে, ব্যাটারি চালিত গাড়ি। এই ব্যাটারি চালিত গাড়ি আমি এই প্রথম দেখলাম, এর আগেবার যখন এসেছিলাম দেখিনি। এর টিকিট মূল্য মাত্র 80 টাকা। আমি আর শ্রাবণী দুজনা দুটো টিকিট কেটে নিয়েছি। এই গাড়িগুলোর নাম হলো বব। এদের কাজ হলো বিভিন্ন বিভিন্ন জায়গায় যাত্রীদের বিভিন্ন বিভিন্ন স্থানে নামানো। তবে এর মাঝখানে স্টপেজ ভাগ করা আছে, নির্দিষ্ট স্টপেজে এরা ছেড়ে দেয়। তো আমরা উঠে পড়লাম বব গাড়িতেও, বেশ ভালোই স্পিড আছে গাড়িটার, ব্যাটারিতে কোনো সাউন্ড নেই আর পলিউশন ফ্রি। খুব ভালো একটা উদ্যোগ এখানকার সরকারের। আমাদের প্রথম স্টপেজ যে নামিয়ে দিল, এখানকার যে সমস্ত পাখি বা জীবজন্তু আছে তাদের দেখার জন্য। তা আমরা ভেতরে প্রবেশ করেছি।
অনেক রকম পাখি এখানে আমরা দেখতে পাচ্ছি। এদের প্রতি সমৃদ্ধি মায়ের একটু আলাদাই টান, তা এদের দেখে সমৃদ্ধি মায়ের খুব খুশি। চিড়িয়াখানা তো অনেকক্ষণ ধরেই ঘোরা হবে, কারণ যেহেতু লাস্ট দিন আজকের, তো চিড়িয়াখানা সম্বন্ধেও কিছু তোমাদের সাথে শেয়ার করি। নন্দনকানন জিওলজিক্যাল পার্কটি হলো একটা চিড়িয়াখানা আর বোটানিক্যাল গার্ডেন। এই চিড়িয়াখানাটা 1960 সালে প্রতিষ্ঠা হয়, কিন্তু জনসাধারণের জন্য ওপেন করা হয় 1979 সালে। এখানে একটি বোটানিক্যাল গার্ডেনও রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন ঔষধি গাছপালা রয়েছে। নন্দনকাননের কিছু অংশকে একটি অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে, যা চান্দাকা ফরেস্ট নামে পরিচিত। নন্দনকাননের আক্ষরিক অর্থ হচ্ছে স্বর্গের উদ্যান। এই চান্দাকা ফরেস্টের মধ্যেই কাঞ্জিয়া হ্রদ অবস্থিত, যার আয়তন 134 একর। এই হ্রদে চাষ হয়েছিল বিভিন্ন ধরনের মাছ, যা মৎস্যজীবী দর্শনার্থীদের জন্য খুব ভালো কার্যকরী। এই নন্দনকানন জুতে 67 প্রজাতির স্তন্যপায়ী, 81 প্রজাতির পাখি আর 18 প্রজাতির সরীসৃপ রয়েছে। 2018 সালের এপ্রিল মাস থেকে 2019 সালের মার্চ মাস পর্যন্ত প্রায় 32 লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসেন। এই চিড়িয়াখানায় spotted deer, barking deer, mouse deer, leopard cat, কাঠবিড়ালি, হাতি, বাঘ, সিংহ, হায়না, কুমির, আরও বিভিন্ন ধরনের সাপ, আর এছাড়া আরও অনেক পশু দেখতে পাবেন। আর হনুমান আর বাঁদর তো এখানে কমন, বিভিন্ন পাখির সমাহার এখানে। গুগলে সার্চ করে আমি জানতে পারলাম ভারতের বৃহত্তম চিড়িয়াখানার মধ্যে নন্দনকানন হচ্ছে দ্বিতীয় নম্বর। সমৃদ্ধি মা আর আমরা খুব ভালো ঘুরছিলাম ওখানে। যেহেতু গরমকাল, একটু গরমটাও বেশি পড়েছিল, জল টানও পাচ্ছিলো আর খিদেও পাচ্ছিলো। আমরা ওখানকার বব গাড়িটা নিয়েছিলাম বলে একটু বাঁচোয়া। বিভিন্ন বিভিন্ন স্টপেজে নেমে নেমে আমরা ঘুরে ঘুরে দেখেছি জায়গাগুলো। জায়গাটা সত্যি অসাধারণ লেগেছে আর সত্যি খুব শান্তিপ্রিয় জায়গা। আমরা যখন বাইরে একটু বসেছিলাম তখন দেখি একটা বাচ্চা হাতি সামনের দিয়ে এগিয়ে যাচ্ছে, আর সমৃদ্ধি কি খুশি, কি আনন্দ। আমি একটু ভিডিও করে নিলাম। আমরা বাইরে বেরিয়ে এসেছি কারণ খুব খিদে পেয়েছে, আর ভেতরে সেরকম কিছু পাওয়া যায় না। আসার পথেই দেখলাম সমৃদ্ধি একটি গাছের দিকে হাত বাড়াচ্ছিল, তা আমি দুটো পাতা ওই গাছ থেকে ছিঁড়ে দিতে এসেছি। সমৃদ্ধি কি আনন্দ, যেন কত কিছু পেয়ে গেল। বাসের কাছে এসে খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধ্যের সময় বাসটা আমাদের ছেড়ে দিল। এবার ডাইরেক্ট আমরা বাড়ি যাব। সমৃদ্ধি এতটাই ক্লান্ত হয়ে পড়েছে যে ও বাসেতেই ঘুমিয়ে পড়েছে। এটা ছিল সম্পূর্ণ পুরী ট্যুরের লাস্ট ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কমেন্ট বক্সে জানিও পুরীর ব্লগের মধ্যে কোন ব্লগটা তোমাদের বেশি ভালো লেগেছে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে নিও।